আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে খুবই পুরনো একটা রেসিপি রান্না করে দেখাবো। সেটা হলো বিক্রমপুরের ঐতিহ্যবাহী ইলিশ মাছের পানিখোলা। চলুন তাহলে দেখে নেই পুরো ভিডিওটি। এই জন্য আমি এখানে চারটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি। আমি ইলিশ মাছের যে মাঝখানের যে পিসগুলো আছে ওগুলো আমি নিয়ে নেব, কেটে মাথার লেজটাকে বাদ দিয়ে দিব। আমি খুব ভালো করে সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। এই রেসিপিটা কিন্তু যত মাছটা বড় হবে তত কিন্তু এই রেসিপিটা খেতে বেশি মজা হবে। আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি একটা প্যানের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ ফালি। আমার এই রেসিপিটাতে কিন্তু খুব বেশি কোনো মশলা লাগবে না। এটা অনেক পুরনো রেসিপি। আগে যখন ফ্রোজেনের ব্যবস্থা ছিল না তখন কিন্তু মানুষ এভাবে শুধু ইলিশ মাছটাকে জাল দিয়ে রেখে দিলেই কিন্তু অনেক মজা লাগতো। তো আগের টেস্টটাকে একটু টেস্ট করার জন্যেই আজকের রেসিপিটা করা, দেখি যে আগের মতো হয় কি না। আমি এখানে পেঁয়াজটাকে কষলিয়ে নিয়েছি, এরপর মরিচটা দিয়ে লবণ দিয়ে আবার একটু কষলিয়ে নিচ্ছি। পেঁয়াজটাকে একটু নরম করে নিব। এরপর আমি দিয়ে দিব এখানে পরিমাণ মতো তেল। আপনারা চাইলে কিন্তু এই রান্নাটা সরষের তেলও ইউজ করতে পারেন। আমি রেগুলার সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আমার এই রান্নাটা আর কোনো কিছু লাগবে না। আমি এখন ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আর অবশ্যই এই রান্নাটাতে একদম ফ্রেশ মাছ হলে বেশি মজা হয়। একদম মাছটা যদি টাটকা থাকে তাহলে কিন্তু এই রান্নাটা খেতে ভীষণ ভালো লাগে। আমি এখন খুব ভালো করে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে শুধু পানি দিয়ে দিব আমি পরিমাণ মতো। এটা যেহেতু পানি খোলা রেসিপি, এই জন্য পানিটা কিন্তু একটু বেশি দিব পরিমাণে। আমার মনে হয় এর চেয়ে কোনো সহজ আর রেসিপি হতে পারে না। খুবই সহজ একটা রেসিপি, অল্প মশলায় খেতে কিন্তু ভীষণ মজা। আপনারা অবশ্যই এভাবে একদিন ট্রাই করবেন, খেলেই বুঝতে পারবেন যে এত কম মশলায় এত মজা রান্না হতে পারে যদি ইলিশ মাছটা একদম ফ্রেশ হয়। এখন আমি পানিটা দিয়ে চুলায় বসিয়ে দিব ঢাকনা দিয়ে ঢেকে। সুন্দর একটা স্মেল আসছে ইলিশের, কাঁচা ইলিশের কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার।
আমি এখানে আরও কিছুক্ষণ রান্না করে নিব, দশ মিনিটের মতো। আমার পানিটা একটু শুকিয়ে আসছে, খুব বেশি নাড়াচাড়া করা লাগবে না, এটা হালকাভাবে এক দুইবার নাড়লেই হবে। যেহেতু কাঁচা মাছ তাহলে কিন্তু ভেঙে যাবে। আমার রান্নাটা কিন্তু শেষ। আমি এখন চুলাটাকে বন্ধ করে দিব। গরম গরম ভাতের সঙ্গে ভীষণ মজা এই রেসিপিটা। আর আমার রেসিপিটা কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা এখন পরিবেশনের পালা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।